প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আমাদের আজকের অনুষ্ঠানের শুভ সূচনা করছেন আমাদের সম্মাননীয় অতিথিরা। অতিথিদের বরণ করে নিচ্ছি।
Cum orientation program for print, electronic, web media photojournalists. সেই উপলক্ষে আমাদের মাঝে উপস্থিত আছেন, যিনি ওনার বক্তব্য আমাদের সামনে রেখেছেন, in charge secretary, ICA department, Shri Utpal রায় মহোদয়। উপস্থিত যিনি স্বাগত ভাষণ রেখেছেন, ডাইরেক্টর আইসিএ ডিপার্টমেন্টের শ্রী বিশ্বাস ভট্টাচার্য মহোদয়। একটু আগে যার কথা আমরা শুনলাম, আগরতলা প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি শ্রী প্রণব সরকার মহোদয়, এখানে এই প্রেস ক্লাবের যিনি সম্মানিত সেক্রেটারি উপস্থিত শ্রী রমাকান্ত দে মহোদয়। তাছাড়া এখানে media resource person হিসাবে আমাদের মাঝে উপস্থিত আছেন শ্রী অনমিত্র চ্যাটার্জি এবং শ্রী সৌমেন্দ্র বিজয় ভট্টাচার্য। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ত্রিপুরাতে। এবং যারা আগরতলা প্রেস ক্লাবের যারা অফিস বেয়ারার এবং অন্যান্য সদস্য সদস্যরা আছেন, Media friends from different print and electronic media houses, সবাইকে হার্দিক অভিনন্দন, শুভেচ্ছা। আগের থেকে ওরা প্রিপারেশন থাকে এবং এখন যেহেতু প্রযুক্তির যুগ, ভার্চুয়ালি আমি আরামসে ওনাদের সাথে কথা বলতে পারি। সেখানে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট থেকে আরম্ভ করে superintendent of police এবং অন্যান্য দপ্তরের ডিস্ট্রিক্ট লেভেলে প্লাস স্টেট লেভেলে তো যখন আমি বসি, তারও আমার সেক্রেটারি থেকে আরম্ভ করে অন্যান্য প্রিন্সিপাল সেক্রেটারি সবাই বসে এবং অন্যান্য দপ্তরের সব, ইভেন ডাইরেক্টরেট লেভেল। তো এই প্রযুক্তির সাথে ওনাদেরকে জিজ্ঞেস করি যে এই যে নিউজটা পেল, এবং আমি খুশি যে এই নিউজগুলো আমার কিন্তু এক পয়সাও আমার দিতে হয় না। এই নিউজের জন্য যেভাবে আপনার বিভিন্ন এজেন্সি লাগাতে হয়, আমি তো বিনা পয়সায় পাচ্ছি সেগুলো। তো তার ইউজ কেন আমি করবো না? তো সেই জায়গায় দাঁড়িয়ে সমস্ত প্রতিটা নিউজ কোন ডেটে কবে, এই 14 দিনের মধ্যে বা 15 দিনের মধ্যে কতটা নিউজ হলো, ডেট ওয়াইজ এক একটা ডিস্ট্রিক্টকে আমি কথা বলি, প্রশ্ন করি যে এই যে নিউজটা এলো এটা কি? একটা ভাইব্রেন্ট যে একটা সরকার, আমরা যে বলি যে আমাদের সরকার সবসময় ট্রান্সপারেন্সির সরকার, সেটা কিন্তু এই প্রক্রিয়ার মধ্যেও আমরা সেটাকে এস্টাবলিশ করার চেষ্টা করছি। কারণ নিউজ পেপারে যদি কোনো ডিস্ট্রিক্টে উঠে, তো ডিস্ট্রিক্টের আন্ডারে sub division level আছে, অন্যান্য তার এবং বিভিন্ন দপ্তরের আছে, 70-80টা যাই দপ্তর থাকুক, 84টা দপ্তর। আগে কি হতো, সেটা উঠলে অ্যাকাউন্টেবিলিটি থাকতো, কিন্তু এখন এই প্রক্রিয়াটা আজকে প্রায় 10-12টা হবে বা বেশিও হতে পারে এপিসোড হয়ে গেছে। এতে করে তারাও সতর্ক থাকে এবং এমনও হয়েছে যেটা আমি চাইছি খবরের থেকেও কোনো আর্টিকেল বেরিয়েছে, তার জন্য তারা প্রস্তুতি থাকে। তো বলছে যে স্যার, আরেকটা আমার আছে, এরকম পেপারের মধ্যে একটা আর্টিকেল বেরিয়েছে, তার বিষয়ে আপনাদের আমি জানাতে চাই। কি বিষয়, এটা কি? বললো না, এটা ভুল। তো ভুল যদি হয় তাহলে ওই পত্রিকায় আপনারা ইয়ে দিয়েছেন, এই যে প্রতিবাদপত্র পাঠিয়েছেন কিনা? তো এর জন্য একটা কলমও দেওয়া হয়েছে, প্রতিবাদপত্র পাঠানো হয়েছে, হ্যাঁ এবং না, এরকম করে চার পাঁচটা কলম করেছে। যদি না থাকে, ধরুন 50-50ও যদি ধরি, 50% ওরা বলছে আমরা প্রেসকে আমরা প্রতিবাদপত্র দিয়েছি এবং দিয়েছে, আরেকটা কলম আমি বাড়িয়েছি, দিয়ে থাকলে সেখানে কোন কলমে সে প্রতিবাদপত্রটা লিখেছে তারও আপনারা দেখবেন। পাঠিয়ে দিলেন, উঠিয়েছে কিনা, তাহলে আমরা জিজ্ঞেস করবো।
আপনাদের ঠিক আছে, নিচে লেখেন আপনারা যে আমরা এই তথ্য আমরা পেয়েছি এমন জায়গা থেকে, কিন্তু এতে করে একটা চেক এন্ড ব্যালেন্সের একটা সুবিধা থাকবে। তো সেটা আমি জানি না ভারতবর্ষের কোনো মুখ্যমন্ত্রী এইভাবে ফোর্টনাইটলি বসে বসে পত্রিকার উপর বেস করে একটা সুশাসন যেটা আমরা বলি, একটা ভাইব্রেন্ট একটা গভর্নেন্স, সেটা কিন্তু আমরা ব্যবস্থা করি। এতে করে আমি এটাও বলেছি যে কোন নিউজ পেপারে কত বেশি ভুল তথ্য দিয়েছে সেটাও আমাকে দিন। দেখা গেল একটা পত্রিকা প্রায়ই খালি একটা স্পাইস মিশ্রণ করার জন্য সে বেশি বেশি লিখছে, সেটাও দিন। একটা কথা বলবো, আমি বলছি না তাদের উপর আমরা খবরদারি করবো যে আপনি যে এতগুলো দিচ্ছেন তাতে তো আপনার সত্যনিষ্ঠ যে নিউজ আপনার দরকার, এতে করে মানুষের কাছে আপনার গ্রহণযোগ্যতা কমে যাবে। ইমিডিয়েটলি আপনার প্রচুর আপনার মানুষ পড়বে, কিন্তু একবার পড়তে উঠতে ভাববে যে আরে কোথা থেকে নিয়েছে, এটার মধ্যে কিন্তু সেই কনফিডেন্স মানুষের মধ্যে থাকবে না। একটু আগে আমি শুনলাম প্রায় 356 মেম্বার্স বিভিন্ন যে মিডিয়াতে আছেন, তারা রেজিস্ট্রেশন নিয়েছেন। আমাকে বিশ্বাসবাবু বলেন যে হয়তোবা আরো বাড়তেও পারে, আপাতত 356 রেজিস্ট্রেশন হয়েছে। তো দেখা যাচ্ছে একটা বিরাট অংশ এখানে যোগদানের ইচ্ছা প্রকাশ করেছে। আমার অত্যন্ত প্রিয় ভাজন আপনাদের এবং আমাদের এখানে আগরতলা প্রেস ক্লাবের যিনি সভাপতি, যখন আমি একজন সাধারণ মানুষ ছিলাম তখন থেকেই ওর সাথে আমার পরিচয় ছিল। অন্যান্য এখানে বহু জার্নালিস্ট আছে, প্রিন্ট মিডিয়ার সাথে যুক্ত, অন্যান্য মিডিয়ার সাথে যুক্ত। আমার সাথে মানে এখন যদি সরকারের কথা বলি, আমরা সরকার বান্ধব বলছেন যে মানে মিডিয়া বন্ধু, কিন্তু আগের থেকে কিন্তু as a man আমি মিডিয়া বান্ধব ছিলাম। ওদের সাথে একটা বহু পরিচয় আমার অনেক আগের থেকে। তো এটা আমার জন্য একটা এক্সট্রা বেনিফিট যে আগের থেকে যেহেতু পরিচয়, নতুন করে পরিচয় হওয়ার কোনো সুযোগ নেই। আমরা যদি ইন্ডিয়ান কনস্টিটিউশন আমরা দেখি, Article 19 in bracket 1, সেখানে লেখা আছে, "Freedom of press is categorized."
যতক্ষণ ধরে প্রেসদের ফ্রিডম না দেওয়া হবে, নিজেদেরও কিন্তু, আজকে এআই এর কথা বলছি, বিভিন্ন প্রযুক্তির কথা বলছি, ফ্রিডমই যদি না থাকে, যাই বলি না কেন, সেগুলো তো প্রপারলি ইউটিলাইজ হবে না। আর নিজের যে সার্বিক মানসিক যে উন্নয়ন, জ্ঞান বৃদ্ধি, এগুলো কিন্তু কোনোদিন আসবে না। Freedom should be established এবং কনস্টিটিউশনই বলছে। আমরা সবাই জানি যে ফোর পিলার্স, আমাদের ডেমোক্রেসির চারটা পিলার, তিনটাকে অফিসিয়ালি বলা হয়, আর যেটা প্রেসের সাথে যে যুক্ত, এটা আনঅফিসিয়ালি হলেও এটাকে মানা হয়। Executive, legislative and judiciary, and last but not the least, press. এবং এখানে দেখা গেছে যে জুডিশিয়ারি এবং প্রেস, ওনাদের যে ভাইটাল যে ওয়ার্ক, যে ফাংশনিং, সেটা কিন্তু ডেমোক্রেসির জন্য ভেরি ইম্পর্টেন্ট। এবং তার যে মেইন, তারা যে রেসপন্সিবিলিটি, যারা পাওয়ারে চলে এসেছে, সে পাওয়ারের মিসইউজ যেন না হয়, করাপশন যাতে না করতে পারে, এই দুই ইনস্টিটিউশনের বিরাট বড় দায়িত্ব। এবং তাদের দায়িত্ব এই কারণে যে সমাজ পরিবর্তনের কথা যদিও আমরা বলি, কিন্তু এই দুই ইনস্টিটিউশনের এই সমাজ পরিবর্তনের যদি মানুষের হয়ে কাজ করতো, একটা লিঙ্ক, তো বিরাট দায়িত্ব, মানুষ যে কোনো অবস্থায় যাতে এদিক সেদিক না হতে পারে, সেই কাজটা ওনারা করেন। আজকে আমরা সবাই জানি, একটা সময় ছিল এখানে যে আমাদের এই প্রেসকে প্রেস করারও অনেক কাহিনী আমাদের জানা আছে। দু দুজন সাংবাদিককে আমরা হারিয়েছি এখানে একটা সময়। কিন্তু আমাদের সরকার আসার পর আমরা জানতাম নৃশংসভাবে খুন করা হয়েছে। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, যেখানে আমার জানানোর প্রয়োজন, আমি সেই জায়গায় বারবার এই বিষয়টা আমি নিয়ে আসছি। আইনের বিষয় অনেক সময় অনেক বিষয় থাকে, কিন্তু আমার সবসময় একটা, মানে একটা চেষ্টা থাকে যে সুদীপ দত্ত ভৌমিক এবং শান্তনু ভৌমিকের কেন তাদের বিচার তাড়াতাড়ি ত্বরান্বিত হবে না। আমি যখনই আমার এই বিষয় মনে পড়ে আমি খবরাখবর নিই, কিন্তু এখানে এমন একটা সংস্থার কাছে থাকে, এগুলো কিন্তু আমাদের হাত দেওয়ার উপায়। কিন্তু যেখানে আমার বলা, আমি সবসময় এই কথাগুলি বলি এবং আমি নিশ্চিত যে আগামী দিন তার বিচার অবশ্যই হবে, কেউ ছাড় পাবে না।
স্টেট গভর্নমেন্টের উপর তো নয়। আজকে যদি স্টেট গভর্নমেন্টের উপর হতো, তাহলে আমি বলতে পারতাম যে আমি করে নেব। সবকিছু দেওয়া হয়েছে, সমস্ত তথ্য আমরা দিয়েছি। এবং আমি দেখেছি যখন ওনাদের সে কালো দিনগুলো আপনারা প্রেস ক্লাবের পক্ষ থেকে বা আপনারা যাদের মেম্বার্সরা আছেন সেটা পালন করেন, তখন আমার নিজেরই একটু অসুবিধা। আমিও কোনো এক সময় ওই আন্দোলনের মধ্যে আমিও সামিল হয়েছি, তখন সাধারণ মানুষ ছিলাম। তো নিজেরই মনে হয় যে আরে, এটা এত দেরি হচ্ছে, তো নিশ্চয়ই অপেক্ষা করতে হবে। আমরা সবাই জানি যে প্রেস মিডিয়া অনেকটা ওয়াচ ডগ, সার্বক্ষণ, সারাক্ষণ, সর্বমুহূর্ত সমাজে কি হচ্ছে না হচ্ছে সেই দিকে they are accountable, এবং কোথাও কোনো দুর্নীতি হচ্ছে কিনা তার দিকে নজর। আমাদের একটা টেন্ডেন্সি হয়, যখনই, একটা হিউম্যান টেন্ডেন্সি আমি বলবো, যে যখনই কেউ পাওয়ারে বসে, সে যে স্তরেই বসুক, তার মধ্যে কিন্তু একটু অ্যাবনর্মালিটি অনেক সময় হয়। নর্মাল থাকার থেকেও অ্যাবনর্মালিটিটা বেশি দেখা যায় আজকাল। তো সেটাকে যদি কেউ বুঝতে পারে তার জ্ঞান, বিচার, বিচক্ষণতার মধ্যে, তাহলে ভালো। আর সেই জায়গার মধ্যে যদি বিচ্যুতি ঘটে, সেই জায়গায় প্রেস সে একটা বিরাট ভূমিকা। আপনারা শুনে অত্যন্ত খুশি হবেন হয়তো, আমি জানি না, যে ফোর্টনাইটলি আমি প্রায় 14-15 দিন পর পর প্রতিনিয়ত সমস্ত প্রেসের, আমি জানি না ভারতবর্ষের অন্য কোনো রাজ্যে এটা হয় কিনা, সমস্ত যে প্রেস কাটিং, বিভিন্ন যে পত্রিকা, সেগুলো আমি সমস্ত ডিস্ট্রিক্ট লেভেলে আমি পাঠিয়ে দিই।